সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। দেশ পুনর্গঠন ও সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। মার্কিন কর্মকর্তাদের গ্রাফিতির আর্ট বুক উপহার। বিশ কোটি ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। আশুলিয়ায় বন্ধ কারখানার সংখ্যা বিশটিতে নেমেছে। অধিকাংশ কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। নিম্নচাপের প্রভাবে দেশ জুড়ে টানা বর্ষণ, কমতে পারে কাল। গণঅভ্যুত্থানে নিহত চারশো বিয়াল্লিশ জনই বিএনপির। নির্বাচনী ব্যবস্থায় আস্থা তৈরির প্রচেষ্টা থাকবে, একান্ত সাক্ষাৎকারে ডক্টর বদিউল আলম মজুমদার। সংস্কার কাজে সহায়তায় আগ্রহী যুক্তরাষ্ট্র, আলোচনা চলবে বললেন পররাষ্ট্র সচিব। একাত্তর শতাংশ বিশ্বাস করে বাংলাদেশ সঠিক পথে রয়েছে, বিআইজিডির জরিপ। দৈনিক সমকাল। অর্থনৈতিক সংস্কারে পাশে থাকতে চায় যুক্তরাষ্ট্র, মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময়। প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ। সংস্কার পরিকল্পনা জানতে চেয়েছে প্রতিনিধি দল। পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা, বিশ কোটি ডলারের উন্নয়ন সহযোগিতা চুক্তি সই। শরতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ, নতুন রাজনৈতিক শক্তির বিকাশ দরকার। সিআইডিতে তিনি ছিলেন অপকর্মের প্রধান, সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী। একাশি শতাংশ মানুষ চায় এই সরকার থাকুক যতদিন প্রয়োজন, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সেনা সদরে। জুলাই আগস্টে বিএনপির চারশো বাইশ জন নিহত বললেন মির্জা ফখরুল। দৈনিক যুগান্তর। দিনভর মার্কিন প্রতিনিধি দলের বৈঠক, অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বাবা ছেলের সিন্ডিকেটে চলছে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাস্তায় রাস্তায় ঘুষের টাকা বিদেশে পাচার, বস্তায় বস্তায় ঘুষের টাকা বিদেশে পাচার। তারল্য সংকট মোকাবিলায় ব্যাংকে বহুমুখী পদক্ষেপ। ব্যাংক খাত সংস্কারের ঋণ একশো পঞ্চাশ কোটি ডলার। জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির চারশো বিয়াল্লিশ জন নিহত বললেন মির্জা ফখরুল। টঙ্গীতে চালু হয়েছে পঁচানব্বই ভাগ কারখানা।
দৈনিক আজকের পত্রিকা, পাশে থাকার বার্তা যুক্তরাষ্ট্রের, ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা সহ অন্যান্যদের সঙ্গে একাধিক বৈঠক। যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার বললেন ডক্টর ইউনূস, সহায়তা করতে প্রস্তুত মার্কিন দূতাবাস। কিছু সংস্কার অত্যন্ত কঠিন বললেন মার্কিন মন্ত্রী। দুর্নীতির গভীর সমুদ্রে নিমজ্জিত ছিলাম বললেন ডক্টর ইউনূস। তিন বছরের প্রকল্পের কাজ সাত বছরে হয়নি শিকিবাগো দশ মাধ্যমিক বিদ্যালয়। এস আলমের গৃহকর্মী মর্জিনার ব্যাংক হিসাব তিন কোটি টাকা। সাবান পাউডারে কারারক্ষীদের শান্ত করার চেষ্টা। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেপ্তার। গাজীপুর ও আশুলিয়া স্বাভাবিক হচ্ছে পোশাক কারখানার উৎপাদন। টানা বৃষ্টিতে মাছের ঘের ও সবজির বড় ক্ষতির আশঙ্কা। নিম্নচাপের প্রভাব। ডিম মাংসের দাম বেঁধে দিল সরকার। পাহাড় ব্যবস্থাপনা না হওয়ায় থামছে না ধস। সিডিএর বায়েজিদ লিংক রোড সড়কটি নির্মাণে ছোট বড় আঠারোটির মতো পাহাড় কাটা হয়। খাড়াভাবে কাটা পাহাড়গুলো বর্ষা এলে ধসে পড়ে শহরে সড়কে। পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড়ের মাথা ছাঁটাই করতে চায় সিডিএ। মাজারে হামলা ঠেকাতে নির্দেশ ডিসিদের। দৈনিক কালের কণ্ঠ, সংস্কারে সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ইউএসএআইডির সঙ্গে ইআরডির চুক্তি সই। বিশ কোটি ডলার সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। পাচারের অর্থ ফেরাতে সহযোগিতা কামনা। দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। আরও অর্থনৈতিক সহায়তার আশ্বাস। বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি, দুদকের প্রাথমিক অনুসন্ধানের তথ্য। ভোলায় আরও সাড়ে ছয় লাখ কোটি টাকার গ্যাস সন্ধান, গবেষণা প্রতিবেদন। মূল্য শুল্কায়নে সরকারি বেসরকারি একই ট্যারিফ হার দাবি। অপরিশোধিত জ্বালানির তেল। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশে প্রবেশ ঝাড়খণ্ডের জন্য বড় হুমকি বললেন নরেন্দ্র মোদী। গভর্নরের সাহসী পদক্ষেপে নতুন দিশা ব্যাংক খাতে। বাংলাদেশকে আড়াই বিলিয়ন ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক ও এডিবি। কারখানায় ফিরছেন শ্রমিকরা, পোশাক শিল্প। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, ছাত্র জনতার আন্দোলনে বিএনপির চারশো বাইশ জন নিহত।
বাংলাদেশ প্রতিদিন। দেশের বাইরের খবর, যুক্তরাষ্ট্র যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। মোদিকে নিয়ে অবমাননাকর মন্তব্যে মালদ্বীপের দুই মন্ত্রীর পদত্যাগ। টানা বৃষ্টিতে মধ্য ইউরোপে বন্যা পরিস্থিতির অবনতি। মার্কিন নির্বাচনের দুই প্রার্থীকেই অপছন্দ পোপ ফ্রান্সিসের। নৌকা ডুবে মৃত্যু আট অভিবাসন প্রত্যাশীর। ইয়েমেনের ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। চীনা পণ্যে মার্কিন শুল্ক বৃদ্ধির বিরোধিতা বেইজিংয়ের। সম্পর্ক স্বাভাবিক করতে ইসরায়েলকে যে শর্ত দিল সৌদি আরব। জিম্মি মুক্তির দাবি, নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে বিক্ষোভ। দৈনিক আনন্দবাজার, সিপি দুই স্বাস্থ্য কর্মকর্তার বিদায়। ওসিকে কি নিয়ন্ত্রণ করছেন সন্দীপই, উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা, ডাক্তারদের দাবিতে অপসারণ ডিসি নর্থকেও। দোষ আমার নয়, দাবি স্বাস্থ্যের। কারণ কি টাকা? নতুন তথ্য রাত নিয়েও। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।